ঢাকা দুই আসনে ধানের শীষ মার্কায় পক্ষে কেরানীগঞ্জ গণসংযোগ করেন কর্নেল আব্দুল হক পিএসসি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
রোয়া ক্লাবের প্রেসিডেন্ট কর্নেল আব্দুল হক পিএসসি ঢাকা দুই আসনে ধানের শীষ মার্কায় গণসংযোগ করেন। কেরানীগঞ্জের মাটিতে যার জন্ম, তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ সময় অতিবাহিত করে এখন বর্তমান বাংলাদেশ রোয়া ক্লাবের প্রেসিডেন্ট পদে নিযুক্ত আছেন। বর্তমান সময়ে সৎ এবং নির্ভীক কর্নেল আব্দুল হক সাহেব বলেন, দেশের কল্যাণের জন্য এবং দেশের মানুষের কল্যাণের জন্য অবশ্যই সৎ এবং যোগ্য ব্যক্তির নেতৃত্বে আসতে হবে। যুবক তরুণদের সঠিক আলোর পথ দেখাতে হবে। নেশামুক্ত দেশ গড়তে হলে চেষ্টার কোনো বিকল্প নেই এবং অন্যায়ের বিরুদ্ধে এই দেশের মানুষ রুখে দাঁড়াতে জানে। এ দেশের মানুষই যোগ্য নেতা বাছাই করবেন। জনগণের হাতে সকল ক্ষমতা। গণসংযোগে অংশ নিয়েছেন বিভিন্ন শ্রেণীর নেতাকর্মী মোহাম্মদ মেহের আলী, আব্দুর রউফ, মোহাম্মদ শাহজালাল, হাজী দেলোয়ার, আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মানুষ পরিবর্তন চায়। মানুষ চায় না চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, যারা ভূমিদস্যু। মানুষ চায় ভালো লোক এবং ভালো পরিবর্তন। এলাকার ছেলে মেয়েরা যাতে অশিক্ষিত না থাকে, সুশিক্ষিত না হয়, এটা মানুষ বুঝতে পারছে আজকে। এখন বুঝতে পারছে যারা একটা ঘট্টালিকা প্রবাহের পিছনে চলছিল, তারা ভুল বুঝতে পারছে, বিশাল এক ভুল করেছে। আজকে স্বাধীনতার পর চুয়ান্ন বছরে কেরানীগঞ্জের কোনো কোনো ধরনের পরিবর্তন হয়নি। কেরানীগঞ্জে কোনো শিক্ষার হার বাড়েনি, উচ্চ শিক্ষিত হয়নি। কেরানীগঞ্জের মানুষ এখনো কোথাও সরকারি চাকরিতে কোনো, আমার মনে হয় point zero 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 one percent আছে কিনা আমার সন্দেহ। অথচ কেরানীগঞ্জ মানে ঢাকা, ঢাকা মানে কেরানীগঞ্জ।
A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।